দর্শক, আমরা এখন আছি আশুলিয়ার সরকার মার্কেট এলাকায়। লাইভে আপনারা যেই মেয়ে মেয়েটিকে দেখতে পাচ্ছেন, এই মহিলাটিকে একটা প্রতারক, একটা ফিটিং চক্রের একটা সদস্য। সে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন লোকজনের সাথে সম্পর্ক গড়ে তোলে, প্রেমের সম্পর্ক গড়ে তোলে।
সেক্সুয়ালি সম্পর্ক ডাইরেক্ট অফার করে, স্বামী বিদেশ আছে, মানে সার্ভিস দেয়, আর দুই হাজার টাকা দেয় বলে, মানে দুই হাজার টাকা অফার করছে।
হ্যাঁ, সে তাদের সাথে, তার স্বামী বিদেশে, তার স্বামী বিদেশে থাকে, তার স্বামী বিদেশে থাকে, সে একা। হ্যাঁ, তার খুব মুড হচ্ছে, তার খুব সেক্স করার ইচ্ছা হচ্ছে, এগুলো বলে সে বিভিন্ন ছেলেদেরকে প্রলোভন দেখিয়ে তাদেরকে ফাঁদে ফেলে তার সর্বস্ব লুট করে নেয়।
কেন?
এই এর ওই প্রেক্ষিতে আজ আজ আশুলিয়া এসে ধরা পড়েছে।
আমি সিম্পল কথা যেটুকু জিজ্ঞেস করলাম, সত্য মিথ্যা বেরিয়ে গেছে।
সে আমাদেরকে এক একবার এক এক রকম ঠিকানা দিচ্ছে। এই, আপনার বাসা কোথায়?
আমার বাসা খুলনাই,
খুলনা কোথায়?
খুলনা বাগেরহাট,
থানার নাম কি?
এখানে কার কাছে থাকেন? থাকেন কোথায় এখানে?
থানার নাম কি?
চিতলমারি।
হ্যাঁ, আপনার বাবার নাম কি?
চিতলমারি।
আমাদের মনে করেন ও যখন নিয়ে আসতেছে ধরে
লাইভে মিথ্যা বলে লাভ নাই, আপনার চেহারা তো সবাই দেখতেছেই, আপনার লাইভ লাইভ খুলনার লোকও দেখতেছে। মিথ্যা বললে তো লাভ নাই, মিথ্যা বলবেন আরো সমস্যায় পড়বেন।
বলেন।
বাবার নাম কি?
মোহাম্মদ
আমি ফোন দিলাম, আমাদের ফার্মেসি
হ্যাঁ,
মোহাম্মদ
ছয়তলা, আমাদের সেভ করছে।
মায়ের নাম কি?
হোসনে আরবি
স্বামীর নাম কি?
রহমান
হ্যাঁ,
দর্শক, আমি
রিয়ান।
কি নাম?
আজকে যে বিষয়টা নিয়ে আমাদের
স্বামীর নাম ভুলে গেছেন?
না,
কি নাম স্বামীর নাম কি?
দিন আগে এই জায়গা এই জায়গাটা ইফতারি করবো, ওই ইফতারি করছি, ইফতারি
হামিদুর রহমান,
আমিনুর রহমান।
পরে
এই ঘটনা
আপনার স্বামী কোন দেশে থাকে?
ওরা মেয়ের আটকে রাখছে অনলাইনে
পুলিশকে কিরকম ভাবে হয়রানি করে, তার মিথ্যে যে থানার ভিতরে গিয়ে
সৌদি আরব।
সৌদি আরব। এখন আপনার স্বামীর সাথে, একটু আগে আপনার স্বামী বাংলাদেশে আসলো কিভাবে?
কিছু হইতে না হইতে ত্রিপল নাইনে কল দেয়।
না, উনি তো ইন্ডিয়ায়, উনি সব জায়গায় যাওয়া আসা করতে পারে।
আজকে বাস্তবটা দেখতে পারলেন যে আসলে এই মেয়ে প্রতারণা করছে একটা ছেলের সাথে,
ওনার হ্যাঁ, উনি
সৌদি আরব থেকে সব জায়গায় যাওয়া আসা করতে পারে না। উনি কি কাজ করে?
মিথ্যা অভিযোগ দিয়েছে, তাকে থানায় ধর্ষণ করছে।
হ্যাঁ, কি কাজ করে উনি?
মেয়ের মুখে শুনলেন যে দেখা গেছে কোনো মেলামেশা হয়নি।
কি কাজ করে? কি কাজ করে?
উনি হচ্ছে ওষুধ কোম্পানিতে।
ওষুধ কোম্পানি। সৌদি আরবে, সৌদি আরবে ওষুধ কোম্পানিতে কাজ করে।
জি,
হ্যাঁ দাঁড়ান, সৌদি আরবে ওষুধ কোম্পানিতে কাজ করে।
সৌদি আরব না, ওটা
একটু আগে বলছিলেন আপনি লাইভটা,
এখনই সৌদি আরব বলছেন।
ইন্ডিয়ান।
একটু আগে বলবেন ভিডিওতে আছে, কিন্তু আপনি বলছিলেন ইন্ডিয়া থেকে ইনো ইনো কোম্পানির ইনপুট করে।
না, আমি বলতে হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা,
না, ওইটাই
সৌদি আরব গেল কেমনে?
আপনার চক্রের চক্রের সদস্য কতজন? এখানে কতজন
আমার, আমি এগুলো করি না, আমার সাথে কোনো সদস্য নেই। আর এগুলোর মধ্যে আমি এগুলো
তাহলে সেই দিন সেই দিন এই ছেলেটাকে মাইরাতে তিনজনে দেখা গেছে রাস্তা থেকে, আপনার সামনে থেকে রাস্তা থেকে আপনার বাসায় নিয়ে গেছিল কেন?
রাস্তার লোক যদি তাকে মারে তাহলে এই দোষ এই
তা আপনি চিনেন না তাদের?
গেছিল কার বাসায়?
অপরাধী
গেছিল কার বাসায়?
আপনার বাসায় গেছে?
আমার বাসা থেকে তো তারা কিছু কেউ বলে নাই।
আপনার বাসাটা কোথায়?
উনি আমার বাসা থেকে চলে গেছে, আমি আমার গ্রামের বাড়িতে গেছি।
আপনার বাসাটা কোথায়? আপনার বাসাটা কোথায়? যেখানে ওই ছেলেকে মারছে সেটা কোথায়?
ওনারা মারছে কোথায় আমি এটা বলতে পারি না।
এখনই বললেন আমার বাসা, আপনার বাসাটা কোথায়? কোন বাসায় গেছিল ও? কোন বাসায় গেছিল?
আমরা আগে থাকতাম হচ্ছে যে আশুলিয়া নারী শিশুর কাছে,
ওকে মারছে কবে সেটা বলেন।
সেটা আরো দুই মাস আগে।
দুই মাস আগে উনি সাথে থেকে মারছে।
কিন্তু ওনারা বলছে যে মারছে, কিন্তু আমি নিজে দেখিনি।
আপনি ছিলেন না? আপনি বাসায় নিয়ে গেছে না?
বাসা কোথায়?
না, আমি বাসায় ছিলাম না।
বাসা কোথায়?
বাসায় এই ছয়তলা পিছনে, ওই বাসার রুমে তালা দেওয়া আছে এখনো।
ওই বাসায় কোথায়?
ওই বাসার থেকে পালা এই এই ঝামেলা করার পরে আরেক বাসা আরেকখানে যা রুম নিছে, রুম নিয়ে আবার এই এই ঝামেলা করতেছে।
না, আমরা একই ফ্ল্যাটে অন্য লোকের সাথে শেয়ার করে থাকতাম তো, তাই।
আপনি বলছেন আপনার বোন থাকে বাইপাইলে, আপনি ডাক্তার দেখাইতে আসছেন, আবার আপনি একই জায়গায় রুম শেয়ার করে থাকেন কিভাবে?
না, আগে থাকতাম, দুই মাস আগে থাকতাম, এখন তো এখানে নেই।
বিভিন্ন রকম কথা বলতেছে, এক একবার
দুই মাস আগে থাকতেন, দুই মাস ধরে কোথায় আছেন?
আমি আমার গ্রামের বাড়িতেই ছিলাম।
এক একবার বহুরূপী একটা লোক, যে বিপদে ফেলাইছে
দর্শক, ভাই আপনার সাথে একটু কি বলেছিল আমরা
আপনার আপনার বাড়ির নাম্বারে ফোন দিতে পারবেন এখন?
মানে ওনারে ধরে নিয়ে আসছে,
আপনার বাবা মার সাথে কথা বলতে পারবেন?
সামনে এসে বলতেছে আমার চিন্তাই করতেছে।
হুম,
পরে সব লোকজন এসে আমাদের মার শুরু করেছে।
ফিটিং ব্যাস, ছেলেদের সাথে প্রেম করে, টাকা দিব, আমার সাথে রাইতে থাকবা, টাকাও পাবা, হ্যাঁ
পরে দুজন দেখে দেখে আমাদের
কি হয়েছিল একটু বলো তো?
ভাই
আমার স্বামী প্রবাসে থাকে, আমি একা, আমার একটু সময় দিবা, এইগুলো বলে, এইগুলো বইলা বলে হচ্ছে ফিটিং দেয়।
ভাই এরকম মহিলা তো আবার আমার আমি ওই মহিলারে যা রিসিভ করবো আজকে।
হ্যাঁ, পুলিশকে খবর দিছে কে?
পরে আমি ওই মহিলার কাছে গেছি, মহিলা আমার রিক্সা উঠেছে। পরে আমি যে লোকগুলো রেডি করে রাখছিলাম, পরে ধরে রিক্সা করে নিয়ে আসছে।
ত্রিপল লাইনে ফোন দিছে কে? ত্রিপল লাইনে ফোন দিছে কে? হ্যাঁ,
সামনে এসে ও চিৎকার করছে
এই যে
প্রলোভন দেখিয়ে
বা আমাদের
এইখানকার বাইরেই
প্রেমের প্রলোভন দেখিয়ে
ছিনতাইকারী করছে।
দিছে।
পরে সব লোকজন এসে আমাদের মার
বাসায় নিয়ে যায়, বাসায় নিয়ে যাওয়ার পরে
এই ত্রিপল লাইনে ফোন দিছে কে?
দেওয়া শুরু করছে। ওই ছোট ভাই ফোন দিছিল।
মারধর করে মারধর করে সর্বোচ্চ লুটে নেয়,
ও যারা ধরছেন? আচ্ছা, তাহলে এই যে ধর্ষণের অভিযোগ কোথা থেকে আসলো?
তাকে জিম্মি করে সে করে
এটাই তো কথা, ধর্ষণের অভিযোগ,
পরে লোকজন এসে আমাদের অনেক
ধর্ষণের কথা কে বলছে?
আটকে রেখে তারপর হচ্ছে
ধর্ষণের কথা কে বলছে?
ধর্ষণের কথাটা কে বলছে তাকে দরকার।
ধর্ষণের কথা কে বলছে?
টাকা পয়সা হাতিয়ে নিয়ে তারপর হচ্ছে তাদের ছেড়ে দেয়।
এই ধর্ষণের কথাটা কে বলছে?
টাকা নিছে তখন তো
আমি
ভাই সালাম আলাইকুম। ওই কই
লাইভে হাত ফেলছে না, লাইভে ফেলছে না,
ভাইয়া? সালাম আলাইকুম ভাইয়া। ধর্ষণের কোনো অভিযোগ করা হয়েছিল, এটা কে করছিল?
ভাই আমি একটা এখানে ট্রিপল নাইনের সংবাদ সংবাদে
কিন্তু ধর্ষণ শব্দটা, ধর্ষণ ধর্ষণের কথাটা উঠছে যে এটা কোথা থেকে আসলো?
আমাদের এখানে থানা থেকে বলছে কি একটা মেয়েকে আটক করে রাখছে, এইটা সংবাদ পাই আসছে।
জি হ্যাঁ হ্যাঁ, একটা মেয়েকে আটক করে রাখছে,
এখানে ধর্ষণ কথাটা উল্লেখিত হয়েছিল কিনা আমি বেশ কিছুক্ষণ আগে জানতে পারলাম যে ধর্ষণের যে বিষয়টা, তাহলে এটা এটা কতটুকু সহজ।
না আমাকে না ওইখানে বলছিল যে ওইখানে একটা মেয়েকে আটক রাখছে ধর্ষণের চেষ্টা আর কি।
আপনি ঘটনাস্থলে তাহলে সরজমিনে এসে আপনি কি দেখলেন?
তাহলে মেয়ের পক্ষ থেকে ফোন দেওয়া হয়েছে। সরেজমিনে এসে আপনি কি পেয়েছেন?
আপনি সরজমিনে যে এসে ঘটনাস্থলে কি দেখলেন?
না ওরকম কিছু দেখি নাই।
আসলে এখানে মূল প্রতারক প্রতারকটা কে ছিল এখানে?
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ স্যার, রুবেল স্যার, আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা আসলে বিষয়টা কি কি হয়েছিল আগে নাকি একবার আপনার কাছে স্যার অভিযোগ করছিল।
হুম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা ওই যে মানে এটা হলো প্রিভিয়াস ইনসিডেন্ট। আচ্ছা
মাগনা মাগনা দেখা গেছে যে পুলিশরা মিথ্যা হয়রানি করে দেখা গেছে এরকম একটা ই করবো।
ফোন নাকি এনারই ছোট ভাই দিছে, আবার তাহলে পুলিশ হয়রানি কারা করলো?
হ্যাঁ, আর না এখানে যেন
পরে দিছে।
বুঝতে পারছি, ওরা
আগে
ওই সাইড থেকে আসতে আবার।
নাকি আপনারে ফোন করছিল বললো, আমরা তো ওই যে একটু আগে সংবাদ পাইছি।
ওই সাইড থেকে কি আলাদা করে ফোন দেওয়া হয়েছে থানায়?
হুম, ওইটাই তো তার কি দরকার এখন,
ফোনটা কে দিয়েছিল?
ওই তো বললো যে রবিউল রবিউল স্যার
মহিলা ওই যে
তাকেই দরকার।
ফোন দিয়ে জানাইছে মেয়েরে আটক করে রাখছে স্যার।
মেয়ের বোন বলে, বোনে।
মেয়ের বোনটা ফোন দিছিল কোথায়? ট্রিপল নাইনে না থানার নাম্বারে?
ওই তো সেটাই বলতেছে, বলে রবিউল স্যার আগে আমরা জানাইছি।
আচ্ছা, তোমার সাথে যে অন্যায়টা হয়েছে তুমি কি চাও না যে এটা বিচার হোক? হ্যাঁ, তুমি বাদী হইবা? হ্যাঁ, তোমার সাথে অপরাধ যেটা করছে তুমি বাদী হইবা কিনা? হ্যাঁ, তুমি কি চাও না যে দেখা গেছে যে এরকম প্রতারণার শিকার যেন আর কেউ না হয়,
এরকম আমার মতো কোনো ভাই জানি কোনো রকম এরকম প্রতারণার শিকার না হয়।
হাতে যেন না পড়ে? হ্যাঁ, আচ্ছা, গুড।
দর্শক শুনছিলেন আপনারা, এখানে এই প্রতারক চক্রের একজন নারী সদস্য দীর্ঘদিন ধরে হচ্ছে আশুলিয়ায় বিভিন্ন স্থানে বাসাবাড়ি ভাড়া নিয়ে প্রতারণা করে যাচ্ছে। তো আজকে ফিটিং দিতে গিয়ে আসলে সে জনতার হাতে আটক হয়েছে। দর্শক, জনতার হাতে আটক হওয়ার পর তার যে সহযোগী রয়েছে, তার ফিটিং চক্রের আরেক সদস্য, ওই মহিলার নাম আমরা জানতে পারিনি। ওই মহিলার নাম কি যে থানায় ফোন করেছে? হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি,
আপনাদের ওই প্রতারক চক্রের আরেকজন সদস্য, নারী সদস্য, যে থানায় ফোন করেছে আপনার পক্ষ নিয়ে যে আপনাকে নাকি আটক করে, আপনার বোনের নাম কি যে বোনের কথা আপনি বারবার বলছেন?
কে ফোন করছে কি করছে আমি জানি না। আমার বোনের নাম রিমা।
রিমা। তো দর্শক, সেই প্রতারক চক্রের আরেক আরেক সদস্যর নাম আমরা জানতে পারলাম, তার নাম হচ্ছে রিমা। রিমা মূলত হচ্ছে যে আশুলিয়া থানায় ফোন করে বলেছে যে তার বোনকে আটক করে রাখা হয়েছে, ধর্ষণের চেষ্টা করা হচ্ছে, তার বোনকে উদ্ধারে পুলিশ প্রয়োজন। তো পুলিশ দর্শক চলে এসেছে ঘটনাস্থলে। পুলিশ ঘটনাস্থলে এসে
আপনারা নিতে আসছেন, আপনি নিয়ে যান,
আমি জানি পুলিশের, এই জন্য তো এর জন্যই তো জানি যে এটা মানলাম যে পুলিশ কি প্রকার বাবার সম্পদ, যে মন চাইলে পুলিশকে দেখে সব জায়গায় করলো।
না, আমার সংবাদ দিচ্ছে, আমি সত্যতা পাইনি, চলে যাবো।
এখন যেটা করণীয়, আপনি সরজমিনে এসেছেন, এখন তাহলে তার অভিভাবক
আপনারা নিয়ে যান, মহিলারা নিয়ে যান। বাদে
এখন যে কমপ্লেনটা করেছে আপনাদের কাছে
মহিলাকে নিয়ে
ছেলে মামলা করতে রাজি আছে,
ছেলের সাথে মহিলার কিছু হয় নাই, মহিলার তরফ থেকে যে অভিযোগ দিয়ে আপনাদেরকে হয়রানি করা হয়েছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, ভুয়া এবং বানোয়াট।
ভিত্তি মিথ্যা, হ্যাঁ বানোয়াট,
এখানে ঘটনা ঘটছে হচ্ছে মেয়ে, ছেলে নিজেই ভিকটিম। এই মেয়ে শুধু এই ছেলে না, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়
মূলত ছেলের উচিত ছিল না থানায় জানানো বা
ট্রিপল নাইনে কল দিয়েছে,
থানায় জানাইছে,
ত্রিপল নাইনে তো কলই দিছে,
পূর্বে অভিযোগ ছিল এবং কি তারা
ত্রিপুল নাইনে ফোন দিছে।
এর আগে অভিযোগ করা আছে।
ট্রিপল নাইনে ফোন দিলেও তো ওর এই ফোন এলাকার হচ্ছে আজকে আমি আছি, আমার কাছেই আসতো।
হ্যাঁ
তো এই ধরনের কোনো নিউজ হচ্ছে আমাকে থানা থেকে এখনো পর্যন্ত স্টিল দেয়
আচ্ছা, ফোনটা করে দেখি ট্রিপল নাইনে কল দিয়ে হচ্ছে দেখি।
এই যে এই যে ত্রিপুল নাইনে ফোন দিছে।
কখন দিছিল দেখাও তো বাইরে। এখনো এখনো পর্যন্ত আমাকে দেয়নি।
ট্রিপল নাম্বারের নাম্বার দিয়ে দিছে তো, অফিসারের নাম্বার দিয়ে দিছে।
কোনটা অফিসের নাম্বার কোনটা? হ্যাঁ,
তো দীর্ঘদিন ধরে বিভিন্ন স্থানে বাসা ভাড়া নিয়ে আহ আচ্ছা, এই
বাসাই নাই এখন বর্তমানে, তো বাসায় নাই। এগুলো দেখা যাচ্ছে তাহলে ওই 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 ছেলেগুলা এর কন্ট্যাক্ট করে নিয়ে আসে, নিয়ে আসার পর পর দেখা যাচ্ছে ফিটিং গুলা দেওয়া। এটা বাসা নাই, বাসা আছে আপনার?
না ভাই, আমি এগুলো করি না ভাই,
বাসা কোথায় এখন বলেন, বাসা কোথায়, নির্ধারিত বাসা কোথায় আপনার?
আমার গ্রামের বাড়িতেই আমি থাকি।
গ্রামের বাড়িতে থাকেন, তাহলে এই যে আসলে এলেন কেমনে?
আশুলিয়ায় কোথায় থাকেন?
আগে ডাক্তার দেখাইছি, আমি ওখান থেকেই আসছি।
আসলে আসলেন কেমনে?
কবে আসছেন?
ওইখান থেকে আসছেন, কার কাছে আসছেন?
ওখানে ডাক্তার নাই,
কবে আসছেন?
আমি এখানে।
ওখানে ডাক্তার নাই, নারায়ণগঞ্জ ডাক্তার নাই।
আপনার গলার ব্যথার জন্য খুলনা থেকে আশুলিয়ায়?
না, আমি এখানে আগে দেখাইছি তো
আপনি আসলে কোন হাসপাতালে কোন হাসপাতালে যেন আসছেন?
সেক্স করার জন্য ছেলেদের মানে বাইরে বাইরে থেকে
ল্যাবনে,
হ্যাঁ,
দেখা গেছে ভাড়া করে আনতে হইব না?
ল্যাবন।
Lab one.
হ্যাঁ,
আমার যে
কোন বাসাটা ছিল তুমি? চলো ওঠো, আসো আসো আসো, ওঠো।
কোন বাসায় কোন বাসায় থাকো? ওই বাসায় চলো, চলো। যে বাসায় থাকো, গত রাতে গত রাতে কোন বাসায় ছিলা?
আমি আমার ওই ফ্রেন্ডের বাসায়।
ফ্রেন্ডের বাসা? কোন ফ্রেন্ড? এই ছেলের বাসায়?
না না, ছেলে না, মেয়ে।
মেয়ে। আর বোন? বোনের বাসা কোথায়?
আমি এখান থেকে একবারের জন্য আমি এখানে ডাক্তার দেখাইতে আসছি। আমার আমি এখানে থাকি না ভাই।
বিগত আড়াই মাস আগে এই ছেলেটাকে মোটামুটি এই মেয়েটা বলছে স্টুডেন্ট, মেয়েটা স্টুডেন্ট, ছেলেটা ছেলেটা
আমি এগুলো কথা বলি নাই যে আমি স্টুডেন্ট।
না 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 ম্যাডাম, বিষয়টা এরকম না। একবার মারা খাইছে, এবার মারা খাইতে আসে না, এবার ধরতে আসছে, এবার ধরতে আসছে এবং ধরছে।
মারা নিজেদের মারা নিজেদের ভাই যাওয়া শুনেন ভাই, যদি যাওয়ার হয় তাহলে সে গাজীপুর যাবে, সে গাজীপুর থেকে সে ঢাকায় আসবে কেন? মেয়ের যদি এত কুরকুরানি থাকে, ছেলের বাড়ি গাজীপুর, ছেলে গাজীপুরে যাবে, মেয়ে গাজীপুরে যাবে, ওই ছেলে কেন ঢাকায় আসবে?
কে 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 কে
মেয়ে
ছেলে ওকে ধরবে?
দুজনের মধ্যে শয়তানি আছে ভাই, আসলে এটা বলেন।
শয়তানি আছে।
ইফতারের সময় হয়ে গেছে,
এই ও কোন কোন বাসায় থাকে ওই বাসায় যাব।
এই ছেলে যাওয়ার লাগে যা তোরা।
আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা যাই হোক, আপনারা তো এই ফোনে আসেন নাই না?
মনে করে দিবেন না।
এই ফোনে তো আসেন নাই, ওই ফোনে আসছেন।
আমরা ট্রিপল নাইন
তাহলে তো এই ঘটনার সাথে আপনাদের কোনো সম্পর্কই নাই।
নিয়ে যান,
তাহলে আপনারা
থানায় নিয়ে আসেন ভাইয়া, থানায় নিয়ে আসেন।
না না, ও কোন বাসায় থাকে ওই বাসায় যাবো তো।
আপনারা নিয়ে যান,
এই ভাই থানায় নিয়ে আসেন, জনসেবা কাজ করবেন, একটু গাড়ির তেল খরচ করবেন না,
এই মহিলার ফোনটা মহিলার কাছে দিয়ে দাও।
থানায় নিয়ে আসেন।
আপনারা নিয়ে যান। আইছেন যখন কষ্ট করে আইছেন।
আমরা সিনথি গাড়িতে যাবো এখন।
এই ফোনে বলেই আমরা আসি নাই।
হ্যাঁ।